সারি সারি রাতে। আমি এখন কোথায় আছি জানেন? আমি এখন ঢাকার ভিতরে তুরাগ নদীর পাড়ে এই ব্রিজে। এই ব্রিজটা প্রায় আপনার 3-4 কিলো নিয়ে, ঠিক আছে, একেবারে ওদিক থেকে একেবারে গাবতলী পর্যন্ত। এই ব্রিজটা ভাই, এই ব্রিজটা খুবই সুন্দর। আর এই ব্রিজে আপনি গার্লফ্রেন্ড নিয়ে আসেন, একা আসেন, ফ্যামিলি নিয়ে আসেন, যেভাবে আসেন না কেন আপনার সাথে মানাবে ভাই। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি কিন্তু আজকে কিন্তু একা আসছি। প্রত্যেকটা মানুষের জীবনে আমার মনে হচ্ছে যে একা চলা শেখাটা মানে খুবই গুরুত্বপূর্ণ, খুবই বেটার অপশন। কারণ ভাই, আপনি বন্ধু বলেন, আপনি আপনার গার্লফ্রেন্ড বলেন, আপনি আপনার আত্মীয় স্বজন, রিলেটিভ, যার কথাই বলেন না কেন ভাই, কেউই চিরদিন থাকবে না আপনার সাথে। সো আপনাকে একা ঘুরতেই হবে, একা চলা শিখতেই হবে। নাহলে আপনার নীরবতা, আপনার হচ্ছে ডিপ্রেশন আপনাকে নষ্ট করে দিবে ভাইয়া। তার জন্য আপনাকে একা চলতে হবে। আমি থাকি হচ্ছে মিরপুর। আমি প্রায় 3 কিলো হেঁটে এখানে আসছি, 3 কিলোমিটার হেঁটে আসছি, গাড়ি দিয়ে না ভাই, হেঁটে আসছি 3 কিলোমিটার, আবার হেঁটেও যাব, ঠিক আছে। তো মাঝে মধ্যে জীবনে, আপনার জীবনে হেঁটে কোথাও যাওয়া, গাড়ি দিয়ে না কিন্তু হেঁটে চলাটা, মানে আপনি পায়ে হেঁটে গেলেন, অনেক দূরে যাবেন কিন্তু হেঁটে যাবেন, আপনি বাস্তবতা শিখবেন, পরিস্থিতি শিখবেন, জীবনে অনেক কিছু শিখতে পারবেন ভাই, অনেক কিছু শিখার আছে। শিখার জীবনে শেষ নাই এই দুনিয়াতে। আপনি মরণ পর্যন্ত আপনার শেখার কিছু আছে, আপনি মরে যাবেন মরার পথে, তাও আপনার শেখার কিছু আছে, শেষ হবে না আপনার শেখার কিছু। তো এই ব্রিজটা ভাই খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগছে। সামনে হচ্ছে আপনার তামান্না পার্ক, একটু সামনে আর 5 মিনিট হাঁটলেই। আর ওই যে আমার পিছনে কাপল, তো এগুলা দেখে আফসোস করার কিছু নাই, দিন আসবে যাবে, এগুলা পার করতে হবে ভাইয়া, একা চলতে হবে, ঠিক আছে। আরো ভালো কথা, আমি আবার কাউকে ফিরাবো না এই শীতে, বুঝছেন। গার্লফ্রেন্ড পাওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার। তো আমি আসলে আশাকৃত আর কি, আমি অপেক্ষায় আছি, থাকবো ইনশাল্লাহ চিরদিন। তোমাকে খুব দরকার এই শীতে, ঠোঁটগুলা ফাইটা যাইতাছে আরো আগে থেকেই, তোমাকে খুব মিস করি গো।
তুমি কাকে মিস করো?
তুমি যদি আসতা তাহলে আমি তোমাকে নিয়ে এখানে আসতাম।
Okay, thank.
অন্ধকার দেওয়া যাবে
বন্ধুরা, প্রথমে হয়তো বলছিলাম ব্রিজটা 3 কিলো হবে মেবি। ব্রিজটা খুবই সুন্দর। আমি কি এখান দিয়ে নামতে পারবো? দেখি নামতে পারি কি না। এটা মাঝখান দিয়ে কাটা আর কি, অপশন হিসেবে রাইখা দিছে। যাই হোক, নামতে পারছি।
হয়েছে। আমার পিছনে এই যে দেখা যাচ্ছে, এটাই হচ্ছে তামান্না পার্ক। আর আমি হচ্ছি এই যে হতবাগা।
এখানে কিছু কাপড়রা প্রেম করতেছে, শুধু দেখেই গেলাম, কি আর বলবো, আফসোস।
মানে চোখের সামনে পড়লে খুব কষ্ট লাগে, খুব খারাপ লাগে। সিঙ্গেলও আছে, এই যে এরা হচ্ছে সিঙ্গেল। আর এটা হচ্ছে তামান্না পার্কের পাশে রিসোর্ট একটা।
আমরা ঢুকছি কত?
ওই যে এই রিসোর্টটা যে আমি কাছ থেকে নিলাম আর কি, ঘোড়াও আছে এইখানে। তো আজকে এই পর্যন্ত, ইতি, আল্লাহ হাফেজ।